হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্যস্ততার কারণে আমি কালকে কোনো ভিডিও দিতে পারি নাই। তো আমি শহরের জীবনযাপন ছেড়ে গ্রামে এসে একদম গ্রামের মেয়ে সেজে শুরু করে দিছি গ্রামের মেয়েদের মতো কাজ। তো যেহেতু আমার রসুন, তো আমাকে কাজ করতেই হবে। তো আমার কিন্তু দেখাইছিলাম যে রসুনগুলো কেবল তুলে নিয়ে আসা হয়েছে। তো এখন চলতেছে কাটাই মারাজের কাজ। তো এই রসুনের কিন্তু অনেক ঝামেলা। যারা গ্রামে থাকে রসুনের ফসল করে তারা কিন্তু জানে যে রসুনের কাজ করা কতটা কঠিন আর অনেক সময় ধরে করতে হয়। এগুলো হচ্ছে অনেক সময় ধরে এসব কাজ করতে হয়। তো এক রসুনকে অনেকবার ধরতে হয়, একবার রসুন রোদে দিতে হয়। এই রসুনগুলো বড় ছোট এভাবে বাছাই করতে হয়। তো আমাদের বাড়িতে এখন যেখানে তাকানো যায় শুধু সেখানেই রসুন। তো যেহেতু রসুন এখন বৃষ্টির সময়, গতকালকে ভিডিও দিতে পারি নাই, ভিডিও করা ছিল কিন্তু ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিওই দিতে পারি নাই। যেহেতু ভয়েসও কভার করতে পারি নাই, এডিটও করতে পারি নাই, তার কারণে ভিডিও দিতে পারি নাই। তো গতকালকে খুব বৃষ্টি হয়েছে কিন্তু আমাদের এখানে। তো খুব তাড়াতাড়ি করে এগুলো সব গোছানো হয়েছে। মানে এই বৃষ্টির জন্য কিন্তু এইগুলো কাজ কিন্তু খুব কঠিন হয়ে পড়ে, কারণ এগুলো যেহেতু রোদে দিতে হয় আর এগুলো জড়ো করে রাখলে এই রসুনগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য কিন্তু এগুলো খুব সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আমরা কিন্তু এই বিকেলবেলা যখন দেখা যাচ্ছে বৃষ্টি আসবে তখন কিন্তু এগুলা আবার সব জড়ো করে নিছি, কারণ যখন বৃষ্টি আসবে এগুলো যদি না জড়ো করি এগুলো বৃষ্টিতে ভিজে রসুনগুলো কিন্তু একবারে নষ্ট হয়ে যাবে। তো যেহেতু সকাল করে আনা হয়েছে, কুয়াশার কারণে এগুলো ভেজা ছিল, এই জন্য সব রসুনগুলো রোদে দেওয়া হয়েছে যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। তো যেহেতু খুব গরমের সময়, এইসব কাজ করার সময়, রোদ্রে কাজ করার সময় দুপুরের টাইমে এরকম ঠান্ডা ফল ফলাদি খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো যেহেতু পানি পিপাসাও লাগে, তো তরমুজ খেলে কিন্তু পানি পিপাসা কমে, শরীরের জন্য অনেক উপকার আনে। আর যেহেতু পানির পরিকল্পনা আছে, পানির কোনো বিকল্প নেই, তো তার কারণে কিন্তু দুপুর টাইমে এসব খাইতে ভালো লাগে। তো আমরা তরমুজ কেটে নিছি, তরমুজ কেটে তারপর সবাই মিলে এখন খাবো, কারণ খাইলে শরীরে অনেক ঘাটতি পূরণ হবে, পানি শূন্যতা দূর হবে। তো আমার যেহেতু আমার এই তরমুজ বেশিটা আমি খুব কম খাই, তার জন্য আমি আবার নিয়ে নিছি এই টমেটো মাখা শুকনা মরিচ দিয়ে। এই গরমের টাইমে রোদে থেকে এসে কিন্তু এগুলো খাইতে অনেক ভালো লাগে। তো কারা কারা আমার এই গ্রামের এই সব কৃষিভিত্তিক ভিডিও দেখেন আর কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন। তো বৃষ্টির কারণে এই যে সন্ধ্যার আগে লেগুন সুন্দরভাবে ঢেকে দেওয়া হয়েছে জায়গায় জায়গায়, যাতে এগুলো না ভেজে। আবার কিন্তু আজকে এগুলো আবার এগুলো খুলে তারপর আবার নতুন করে আবার রোদে দিয়ে আবার কাজ করতে হচ্ছে। তো যেখানে যাই সেখানে শুধু এইভাবে জড়ো করে রাখা হয়েছে। যেহেতু আমাদের বাসায় একদমই মানুষ নাই, শুধু আমার বাবা মা আর আমরা দুইজন আসছি, সেহেতু এই অল্প সময়ের মধ্যে এরকম কাজগুলো করা খুব কঠিন হয়ে পড়ছে। আর বর্তমানে যে বাজার মূল্য, মানে লোক নেওয়া, লোকও পাওয়া যায় না, আবার লোকের দামও অনেক বেশি। তো চাচ্ছি যে নিজের যাতে সংসারের আয় বরকত থাকে, তার কারণে বাড়িতে লোক না নিয়ে নিজের এই কাজগুলো সম্পন্ন করা। আর এই যে আমার এই ছাগলগুলো কিন্তু সুন্দর বাচ্চাগুলো এইভাবে খাচ্ছে। আর এই যে আজকে এই বড় রসুনগুলো এইভাবে আমার আব্বু সুন্দর করে গুছিয়ে এইভাবে জড়ো করে রাখছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা বলেন সবাই মাশাআল্লাহ দেখতে কেমন লাগতেছে। তো একদিন পরে ভয়েস দেওয়ার কারণে মনে হচ্ছে যে আমি ভয়েস কভার করতে পারতেছি না, মানে আমার আনইজি ফিল হচ্ছে এরকম, মানে একদিন না দিলে এরকম হয়ে যায়। তো এগুলো কিন্তু আমাদের সব বড় রসুন, আর এগুলো কিন্তু আমরা বীজের জন্য সংরক্ষণ করে রাখবো, আর যদি সেরকম দাম পাই তো অবশ্যই বিক্রি করে দেবো। তো আসলে এই বড় রসুনগুলো মূলত সংরক্ষণ করে রাখার জন্য, বীজের জন্যই রাখা হয় বেশিরভাগ। তো যেগুলো সংরক্ষণ করে রাখা হবে বীজের জন্য সেগুলো সব কিছুই এভাবে রাখা হবে বেঁধে।